ঠিক আছে, ভালোই হয়েছে। নমস্কার, শুভ সকাল। এই যে মা বাড়ি চলে যাবে, ওই জন্য উনুন করে দিয়ে যাচ্ছে আমাদের। এখানে উনুনটা ভেঙেই গেছিলো, আর পুরো পরিষ্কার করে এইখানটা সরিয়ে মাটি একটা উনুন পেতে দিয়ে যাচ্ছে। তারপরে এবার আমি এবার বাকিটা করে নেবো। আজকে একটু করে দিয়ে যাক, আজকে তো আমি করবো না, আজ আমার মেয়ের জন্মবার, সেই জন্য মা একটু করে দিয়ে যাক, তারপরে বাদ বাকি এবার আমি করব। এই যে মা উনুন করছে।
এখানে একটু উঁচু করলে কাঠগুলো আটকাবে তো।
হ্যাঁ হ্যাঁ, না না ভালো হয়েছে।
কাদা।
যে কেমন হয়েছে উনুনটা তোমরা একটু কমেন্ট করে জানাবে। এই যে মা বাড়ি চলে যাচ্ছে, এই যে
কতটা বড় বড় ডাল লাগলি।
লাফালাফি করছে, ও যাবে বলে, আবার আসবে। হ্যাঁ হুম, দি ইট পাটকেল। হ্যাঁ ফোন করবো। হ্যাঁ বাবাকে ফোন করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বলবি।
আমাদের পাশের বাড়ি একজন আনাজ বিক্রি করে, সবজি বিক্রি করে আর কি। সে এরকম মান কচু খায় না, সেই মান কচু তুলে নিয়ে এসছে, বাজার নিয়ে যাবে।
फिनिश कर, फिनिश कर, फिनिश कर।
এবার সেই বিরাট বড় বড় বিরাট বড় বড় মান কচুগুলো, এবার সেইগুলো আমি একটু তোমাদের দেখালাম, কত বড় দেখো, বিরাট বড় বড়।
नेट करा, इधर आ, इधर आ, इधर नेट आ रहा है। ओ।
মা তো বাড়ি চলে গেল, তোমরা দেখলে। তা রান্না করছি আজকে, কি রান্না হচ্ছে তোমাদের দেখিয়ে দিই। সজনা ফুল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, আর এখানে হয়েছে সজনা ডাঁটা দিয়ে বড়ি দিয়ে শিম দিয়ে আর আলু দিয়ে একটা ঝাল করেছি। আর এটা একটু সবজির টক করব, মূলো বেগুন, বেগুন নেই, মূলো আছে, আলু আছে, কুমড়ো আছে, ঢ্যাঁড়স আর মূলোর এই মাথাগুলো দিয়ে টক করব তেঁতুল দিয়ে। আর মাছ আছে এইখানে, এই যে মাছগুলো এখনও গলেনি, ফ্রিজে ছিল তো বরফ হয়ে আছে। মাছগুলো ঝাল করে দেবো, ব্যাস আজকে আমাদের এই মেনু। এই যে এত বেলায় আবার চিংড়ি মাছ নিয়ে এসছে, বড় বড় চিংড়ি, তা হাতে তুলে দেখাও একটা, এই যে বড় বড় চিংড়ি আছে।
এবার চিংড়ি মাছটা বেছে নিয়ে আমরা চিংড়ি মাছটা ঝাল করে নেবো। বড় বড় এই চিংড়িগুলো আছে,
আর বড় বড় চিংড়ি।
যে আমার এখানে চারটি চিংড়ি মাছ ভাজা হয়েছে, আবার এখানে চারটি ভাজা করছি। এবার পেঁয়াজ, রসুন, টমেটো সব কেটে রেখেছি। আমি এবার ঝালটা বসিয়ে দেবো। এই যে চিংড়ি মাছগুলোর জন্য পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু নরম নরম হলে টমেটোটা দিয়ে দেবো। পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, টমেটোটা দিয়ে দেবো। দিয়ে আর একটু নেড়ে চেড়ে একটু নরম করে নেবো। এই পেঁয়াজগুলো একদমই হয়ে গেছে, নরম হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে ওই মশলা দিয়ে। এবার এই ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। একটু কষিয়ে নিই, আবার জল ঢেলে দেবো। এবার একটু জল ঢেলে দিই, অল্পই জল দেবো, খুব বেশি ঝোল দেবো না। মাখা মাখা করবো। এই যে আমার ঝোলটা মরে গেলেই, মানে জলটা একটু কমে গেলেই চিংড়ি মাছ রেডি হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে বন্ধ করে দেবো। আর এখানে তো একটু ঝোল আছে, এটা কালকের ঝোল, খেয়ে নেবো আমরা। ঠিক আছে, তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওয়ে। আজকের মতন টাটা সবাইকে।